নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। সকাল সকাল জানেন তো এই গাছগুলো নিয়েই আমার সারাদিন কাটে, বিশ্বাস করবেন না। সারাদিন এই গাছগুলো ছোট ছোট, আমি জানেন তো জলের বোতলগুলো আছে সেগুলো দিয়ে নয়নতারাগুলো লাগিয়ে দিয়েছি, যাতে ব্যালকনির এই যে উপরটা দেখছেন, এই উপরে আমি একদম সাজিয়ে দিই, খুব সুন্দর লাগে। এই যে দেখছেন একটা জলের বোতল, ওইখানেও ছোট ছোট দুটো লাগিয়েছি। আর এই দিকেও এইরকম দেখুন একটু জায়গা আছে, তার মধ্যে খালি জলের বোতল দিয়েই লাগিয়ে দিয়েছি, কিন্তু তাতেও ভীষণ ভালো লাগছে। আর এইখানে লজ্জাবতী লতাটা আছে, অনেক বেড়ে গেছিলো, একদম কেটে দিয়েছি। তো সকালটা আমার এই গাছ নিয়েই থাকে, গাছ হলো আমার প্রাণ বলতে পারেন, সকাল থেকে গাছের মধ্যেই যায়। তো এখন আমরা যাব সবজি মার্কেটে। তো চলুন আগে সবজি মার্কেটে যাই। তো আমি তৈরি তৈরি হয়ে গেছি, তো এখানে পরে নিলাম চটি। গরমের দিনে সবসময় জুতো পরে যাওয়া যায় না। আর আমার এই দেখুন নয়নতারাটা একদম ফুলে ভর্তি হয়ে যায় কিন্তু জানেন, এগুলো পুজো করার জন্যে ভীষণ ভালো, যেখানে সেখানে হয়ে যায়, পাথরের ভেতর থেকেও এ হয়ে যায়। আর গাছে কি সুন্দর সুন্দর বেগুন এসছে, কিন্তু এত বেগুন কিভাবে খাওয়া যায়। তো আমরা এখন বেরিয়ে গেলাম, আর আমাদের গেটের বাইরেই একটা মন্দির আছে। তো আসতে যেতে একটুখানি বেশ ভালোই লাগে ঠাকুরের মন্দির, একটু প্রণামও করে নিই। আর আমাদের এখানে না যত বেশি মানুষ আপনি দেখতে পাবেন না, তার চেয়ে বেশি টোটো দেখতে পাবেন। তো একটা খালি টোটোতে করে বসে গেলাম, অজস্র টোটো, জানি না আপনাদের ওইদিকে কেমন আছে, আমাদের এখানে প্রচুর টোটো, দাঁড়ালেই হচ্ছে দশজন বিশ জন চলে আসে। তো আমরা এখন বাজার পৌঁছে গেছি। কলা আছে, দাঁড়া দাঁড়া আসছে আসছে মানু আসছে। এটা কি ঝাল হবো নাকি?
জাল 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 দাম জেনে কাম হেনে।
কম ঝাল নাই?
হ্যাঁ, কম ঝাল নাই, এত বেশি ঝাল।
কম ঝাল নাই?
ঝাল ঝাল ঝাল।
তো চলুন আমাদের বাজার করা হয়ে গেল, এরপরে ঘরের দিকে রওনা দিই, একদম ঘরে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। সকাল থেকে আমার মুখটা আপনাদের দেখাতে পারিনি, তো সকালে বাজার নিয়ে এলাম, বিশেষ কিছু আনিনি, শাক এনেছি আর কি যেন বাবা, শাক কলা এগুলোই। ঠাকুরের পুজোর কিছু ফল টল ছিল না, তো সেই একটু ফল নিলাম, আর একটু শাক গেছি যখন একটু শাক নিলাম। তো চলুন রান্না করব, ফ্রিজে আছে চিকেন, তো সেটাকে বার করে নিই। তার আগে একটু খেয়ে নিই কিছু, সকাল থেকে কিছু খাইনি জানেন, তো খেয়ে টেয়ে তারপর ফেরত আসি। জামাটাও চেঞ্জ করে দিই, সাদা জামা পরে গেলে না এত বেশি আমার টেনশন হয়, এত বেশি টেনশন হয় যে কিছু ছিটা লেগে গেল নাকি, দাগ লেগে গেল নাকি। এর আগে এর আগে দুটো সাদা জামা একবার পরে কোথায় যেন কোন ট্রেনে সফর করছিলাম, ওই যে কি যেন বন্দে ভারতে, বন্দে ভারতে খাবার দিয়েছিল, ব্যাস ছিটা লেগে গেল গেল, আজ অবধি দাগ উঠলো না। কিছু করার নেই। তো চলুন কি খাবো বুঝতে পারছি না। আছে ব্রেড আর আছে রুটি। আর আজকে আজকে বানাবো জ্যাম। যদি জ্যাম বানাই, এই জন্মাষ্টমী গেল না, তো অনেক ফল প্রসাদ আছে জানেন। ফল প্রসাদ আছে মানে কি, মানে ওগুলো ঠাকুরকে দেওয়া হয়েছিল কিছু, আর কিছু রয়ে গেছে, অনেক কটা আছে। পেঁপে কালকে কাটলাম না, আপনাদের দেখালাম, পেঁপে, আনারস, তো বেশি বেশি নেওয়া হয়েছিল, ইচ্ছা করেই নেওয়া হয়েছিল। তো বাড়িতে পুজো হবে আরও, ডেলিকার পুজোতে লাগে না, তো একটু বেশি করে নিয়েছিলাম। কিন্তু যা গরম, একটা ঠাকুরের ছোট্ট ফ্রিজ কিনতে হবে জানেন, তাহলে এই সমস্যাগুলো হবে না। এনে রাখলে বেশ শান্তি মনে দেওয়া যাবে। তো ভাবলাম কি যে ওগুলোর বানাবো জ্যাম। তো চলুন জামাটাকে চেঞ্জ করে আসি, নাই তো না দাগ লেগে যাবে। ফ্রিজটা আমার আরও গড়বড় হয়েছে। উপরের যে ডিপ ফ্রিজটা আছে না, ওইটা ঠিকঠাক চলছে, বরফ টরফ হচ্ছে, সব কিছুই হচ্ছে, কিন্তু নিচের যে ফ্রিজটা সেটা একদম ঠান্ডা হচ্ছে না। তা আজকে লোক ডাকলাম, বললো দুদিন বন্ধ রাখতে হবে, তাহলেই বুঝতে পারবে, কেন কি ভেতরে অনেক বেশি বরফ জমে গেছে। তো সেই জন্যে আজকে চলে গেল, এখন দুই দিন আমাকে ফ্রিজটা বন্ধ রাখতে হবে। বলুন তো, ভেতরে এত সব খাবার, আমি যে কী করব, অনেক কিছু আছে। অবশ্য মাছ মাংস নেই, আজকে যে চিকেনটা ছিল সেটা আমি বার করে নিয়েছি আগেই। তো চলুন আজকে চিকেনের জন্যে আমি একটু পেঁয়াজ কেটে নিই। এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন কাটা হয়ে গেছে, আর আজকে হাতে পরেছি মেহেন্দি। জেনে যে বাড়িতে পড়েছিলাম, মানে খুব একটা ভালো হয়নি বলতে পারেন, আর খুব একটা খারাপও লাগছে না। চলে এলাম রান্নাঘরে, কিন্তু মেহেন্দিটা খারাপ হয়নি বলুন। এই দিকটা রং হয়নি খুব একটা, দেখুন এই দিকটা রং হয়েছে। আগে আগে না খুব সুন্দর পারতাম জানেন, যা অভ্যাস ছিল। এখন প্রায় আমি দশ বারো বছর পর লাগালাম নিজে নিজে, এমনি অন্য কেউ লাগিয়ে দেয়, কিন্তু নিজে নিজে কালকে লাগালাম। তো চলুন এবারে রান্না বান্না করব। প্রথমে পেঁয়াজগুলো আমি বেটে নিই, পেঁয়াজ আছে রসুন আছে।
আর চিকেনটা ফ্রিজ থেকে বার করা ছিল, জল কেটে গেছে, ভালো করে জল দিয়ে আরেকবার ধুয়ে নিয়েছি। রাত্রে বার করে রাখি তাহলে সকালে ঠিকঠাক হয়, না তো এত পাথর হয়ে যায় জানেন, পাথর। আজকে কি বানাবো বলুন তো? বিরিয়ানি, এটাই তো বলা হয়নি। তো বিরিয়ানির চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছি এখানে, এই যে এখানে ভেজানো আছে চাল। প্রথমে আমি ভাতটা বসিয়ে দিই, আর এদিকে চিকেন তো এক্ষুনি হয়ে যাবে। এই যে ভাত, ভাতের জল, গ্যাসটা জ্বালায়, লাইটার খুঁজে পায় না জানেন, যে যেখানে পারে সেখানে লাইটার রেখে দেয়। যেহেতু বিরিয়ানির চাল না, তো চালটা একদম গরম, ভাতটা এই জলটা গরম হবে তখনই চালটা দিতে হবে, না তো না গলে যাবে। যা মানে গরম লাগছে আপনাকে আমি কি বলবো। এইদিকে ভাতটা হোক, এদিকে চিকেনটা বসে নেবো। প্রথমে এই আদা আর রসুন একটু থেতো করে এর মধ্যে দেব, নয়তো না গোটা গোটা থেকে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আর একটু পেস্ট হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কিছুগুলো পেঁয়াজ রেখে দিলাম, মাংসতে দেব। একটু চিকেন গ্রেভি বানাবো, ওই জন্য একটু উঠিয়ে রেখে দিলাম। এই চিকেনটা বানাবো। এখানে দিয়ে দেবো একটু গোটা পেঁয়াজ। এই পেস্টের মধ্যেই সব আছে, রসুন আছে, আদা আছে, পেঁয়াজও আছে। এটা আমার বাড়ির বানানো মিট মশলা বলতে পারেন, সবজি মশলা বলতে পারেন, এটা সবের সাথে সব তরকারির মধ্যে আমি দিয়ে দিই। দিয়ে দিলাম ধনে আর দিয়ে দিলাম জিরে। তবে যেরকম মাংস থাকবে না সেরকম মশলাটা দিতে হবে। দিলাম একটু গরম মশলা, দিলাম তেজপাতা। যতগুলো মশলা দিলাম না সব কটাই আমার বাড়ির তৈরি। দিয়ে দিলাম একটু কাঁচা সরষের তেল। আর এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা একটু ভেজে আমি গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিলাম হাফ চামচের মতন। আর দিলাম একটু হলুদ, আর দিলাম একটু নুন। ভালো করে একটু মেখে নেব। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আলাদা লঙ্কা দিলাম না, কেন কি আমার হোমমেড মশলার মধ্যে লঙ্কা টঙ্কা মাখাই আছে। এরপরে দিয়ে দেবো একখানা টমেটো। টমেটোর জায়গায় আপনারা দইও দিতে পারেন, সেটাও ভীষণ ভালো হয়। তো টমেটোটা আগে আমি কেটে নিই।
এখানে দেবো তেজপাতা, এলাচ, এই দারচিনি, জাবিত্রী, দিলাম একটু সাজিরে, একটু বানিয়ে নেবো বেরেস্তা, উপরে দেবো আর কি। আলু কাটতে ভুলে গেছি জানেন, একটা আলু কেটে দিই, একটু বিরিয়ানিতে আলু না এলে কি ভালো লাগে। দিয়ে দিলাম আলু। ভাতটা আমার রেডি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আলুগুলোতে নুন হলুদ দিয়ে দিয়েছি, এরপরে মাংসগুলো দিয়ে দেবো।
তবে কিন্তু জানেন এটা ব্রয়লার চিকেন না, এটা লোকাল চিকেন। লোকাল চিকেন দিয়ে আমি অনেকবার বিরিয়ানি বানিয়ে দেখেছি, দারুণ লাগে। তো সেই জন্যে আজকেও বানালাম, আপনারাও কখনও বানিয়ে দেখবেন। তো মাটনের চেয়ে কোনো অংশে কম মনে হয় না। আমি কোনো লেয়ার করব না, জাস্ট এমনি করে উপরে একদম ভাতগুলো দিয়ে দেবো। আমি এভাবেই বানাই একদম সহজ পদ্ধতিতে, কিন্তু কোনো দিন খারাপ হয়নি জানেন, ভীষণ ভালো হয়েছে। ভাতগুলো এভাবে করে নিলাম। যতগুলো ভাত আছে ভাবছি একদম হাঁড়ি ধরে দিয়ে দিই, এমনিতে সময় অনেক বেশি লাগছে। একটু সাদা ভাত রেখে দিলাম, বিড়ালগুলো আছে না, বিড়ালগুলো আবার এই বিরিয়ানি টিরিয়ানি খেতে পছন্দ করে না, অল্প একটু রেখে দিলাম।
এখানে দেবো একটু মিঠা আতার, খুব পরিমাণে কম দেবো। এখানে দিলাম একটু ফুড কালার। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন।
দিলাম এখানে খুব সামান্য ঘি, প্রায় দেড় চামচের মতন ঘি দিলাম। এইখানে বেরেস্তা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ডিমও দিতে পারেন, তবে এই গরমের দিনে না, সেই জন্য আমি আর দিলাম না ডিমটা। এইখানে আমি গ্রেভি বানিয়ে নেব। যে চিকেনগুলো আলাদা করে রেখেছিলাম না, সেই চিকেনে একটু গ্রেভি বানিয়ে নেব। দেখবেন দোকান টোকানে রেস্টুরেন্টে দেখবেন বিরিয়ানির সাথে খেতে রায়তা দেয়, তো আমি আর রায়তা টায়তা বানালাম না, চিকেনই আলাদা করে রেখে দিলাম। আর একটুখানি পেঁপে টেপে দিয়ে ভালো করে একটু ঝোলে, পাতলা ঝোলের মতন করব, তাহলে না বিরিয়ানিটা যেহেতু শুকনো শুকনো হয়, একটু গ্রেভি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। রায়তার চেয়ে তো আমার বেশি ভালো লাগে এটাই। তো এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর বিরিয়ানির চিকেনের মধ্যে যে মশলা দিয়েছিলাম না, সে মশলা এর মধ্যেও দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। আর দেখুন এটা কষানো হয়ে গেছে, সাইড থেকে আমার তেল ছেড়ে এসছে। এরপরে দিয়ে দেবো জল। যেরকম গ্রেভি রাখবো সেই রকমই আমাকে জল দিতে হবে, তবে আমি একটু পাতলা পাতলা রাখবো।
এখানে দু যেহেতু লোকাল চিকেন সেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে, এখানে তিনটে সিটি দিলেই আমার হয়ে যাবে। দিয়ে দেবো একখানা কভার।
তো আমার স্নান করে আমি চলে এলাম, মাংসটা আর বিরিয়ানিটা বসিয়ে দিয়ে স্নান করতে চলে গেছিলাম। আর বাইরে অনেক যত জোর মেঘ ডাকছিল না, গুড়গুড় গুড়গুড় গুড়গুড়, ভাবলাম খুব বৃষ্টি আসবে, তো দেখলাম না, ছিটফুট বৃষ্টি এসে চলে গেল। তো চলুন আমরা আগে খেয়ে নেবো। আর বৃষ্টি অল্প হওয়াতে না গরমটা খুব বেশি হয়ে গেছে, তো ভাবছি এসির মধ্যে গিয়ে খাবো। তো চলুন দেখে নিই, মাংসটা সিটিটা বেরিয়ে গেছে। এটা একটু ঝোল ঝোল করেছি যাতে বিরিয়ানি দিয়ে খেতে ভালো লাগবে। একদম রেডি হয়ে গেছে। বিরিয়ানি একটু শুকনো শুকনো হয় তো, ওই জন্য আমি একটু গ্রেভি বানিয়েছি। তো আজকে আমার বিরিয়ানি একদম রেডি, ঘরোয়া বিরিয়ানি, আর খেতে কিন্তু ঘরোয়ার মতন না। অল্প বৃষ্টি হওয়াতে না যা গরম পড়ে গেছে, তো ভাবছি এসিতে ছাড়া খাওয়া অসম্ভব, পাখার হাওয়াও ভীষণ গরম লাগছে। এই যে নেন, এইদিকে এসে বসে, এইদিকে দোকান আছে। চলুন এসি চালানো হয়ে গেছে, তো নিয়ে বসে গেছি এইখানে এসির মধ্যে। দেখতে কিন্তু ভালোই হয়েছে।
এটা রাখো, এটা রাখো।
লোক ভিডিওর সামনে খায় না, জানি না কেন, আমার খেয়ে আমি ভিডিও করে খেতে পারি না, আমার একটু লজ্জা লজ্জা লাগে। যাই বলুন, নুনটা কি কম লাগছে? চালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর মাংসটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। চলুন আগে আমরা খেয়ে নিই। এটা না যত বেলা হচ্ছে তত কালো হচ্ছে। তো চলুন, সহজ বিরিয়ানি রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো আপনারাও এভাবে বানাবেন, আর দোকানের চেয়ে কোনো অংশে কম হবে না। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. চলুন খেয়ে নিই।